গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা ভাবছিলাম আজকে সকালের ভিডিওটি স্কিপ করে যাব, কিন্তু দেখলাম না, দুটো ভিডিও আমার চোখে এলো। তা দেখলাম এর উত্তর যদি আমি না দিই, আরও জানি না কি কী সব কথা উঠবে। তা প্রথম কথা হচ্ছে, প্রথমে বলি দীপ্তির ভিডিওটা নিয়ে। দীপ্তি নিশ্চয়ই আমাকে খুব ভালোবাসে, আমিও দীপ্তিকে ভালোবাসি, কিন্তু দীপ্তির একটা দোষ বলো গুণ বলো, উচিত কথা বলতে কাউকে ছাড়ে না, এটা ঠিক আছে। তা ওর ভিডিওটা আমি বিশ্লেষণে যাব না, আমি ওর পরিপ্রেক্ষিতে আমার মতামত জানাবো। ও একটা কথা বলেছে, আমি যখন প্রিয়াকে রুডলি বলেছি তারপরে কেন তাকে তেল মারছি, কেন ফোনে শর্ট আউট করছি? ভুল দীপ্তি, ফোন আমি প্রিয়াকে করিনি, ফোন আমি প্রিয়াকে করিনি, কারণ আমার প্রয়োজন ছিল না। আমি ভিডিওতে বলে দিয়েছি যে কেন ভিডিও দিচ্ছ না, ভিডিও দাও। হয়তো আমি রুডলি একটা কথা বলেছি তোমার ভুলটাকে বলে, তার আমার ওপর রাগ করে যেন তুমি ভিডিও বন্ধ করো না, এটা আমি বলেছি ভিডিওতে। ও হয়তো ওই ভিডিওটা দেখে আমাকে ফোন করেছিল এবং ওই রুডলি ভিডিওটা করার পরেও ও একবার ফোন করেছিল। আমি প্রিয়াকে ফোন করিনি, আমাকে ফোন করে কিছু শর্ট আউট করার দরকার হয় না। আমি বুঝে গেছি তো ওয়াইটিতে যে ব্যক্তিগত সম্পর্ক করে ভিডিও করলে নিজের ক্ষতি হয়, সেই জন্য আমি এ ব্যাপারে। আর তুমি আর একটা কথা বললে যে প্রিয়া ফোন করে আমাকে বলতে বলেছে যে রূপা মিথ্যে কথা বলেছে। না, প্রিয়া আমাকে কিছু বলতে বলেনি। প্রিয়া তার কথার মধ্যে এটুকু আমাকে বুঝিয়ে দিয়েছিল যে প্রিয়া অনেকবার ফোন করেছে আমাকে রূপার সঙ্গে কনফারেন্সে নেওয়ার জন্য, আমি ওর ফোন ধরিনি। তারপরে বলছে আন্টি যে কনফারেন্সে তুমি যদি ধরতে তাহলে আমি বুঝিয়ে দিতাম যে আমি কতটা ভুল আর কতটা সত্যি। তা ও বলেছে যে রূপা যে কথাগুলো বলেছে সেই কথা যখন প্রিয়া নাকি ওকে জিজ্ঞেস করেছে, কোনো উত্তর দেয়নি, চুপ করে শুনেছে। তা মৌনতা সম্মতির লক্ষণ, এটা ভেবে নিয়ে আমি রূপাকে প্রশ্ন করেছি যে তুমি কি মিথ্যা বলেছ? প্রিয়া এই কথাগুলো আমাকে বলেছে, তুমি কি মিথ্যা বলেছো না সত্যি তুমি প্রিয়া মিথ্যে? জবাবটা ভিডিওতে দিও, এখন না পারলে পরে। আমার ভিডিওটা যারা ভালো করে দেখবে, 20 মিনিট 20 সেকেন্ডে না 20 ওরকম 10-15 সেকেন্ডের পরে আমি এই কথাটা বোঝাতে চেয়েছি যে তুমি যদি সত্যি হও কি তুমি যদি মিথ্যা হও, মিথ্যে কেন বললে, আর যদি সত্যি হও ভিডিও করে আমাদের জানিয়ে দিও। তা এই ভিডিওটার পরে রূপা আমাকে ফোন করেছিল, বলছে আন্টি তুমি আমার কাছ থেকে শুনে নিয়ে ভিডিওটা করতে পারতে। তা আমি বলছি দেখো সকালের দিকে কিন্তু আর আমি শুনে নিয়ে ভিডিও করবো না, প্রিয়া আমাকে বলতে বলেনি, কিংবা আমিও প্রিয়াকে জিজ্ঞেস করিনি যে এটা ভিডিওতে দেবো কি না, আমার মনে হয়েছে বলার তাই আমি বলেছি। আমি এখন আর কারোর কাছে শুনে মিলে কোনো ভিডিও করবো না, আমার মনে যেটা চাইবে আমি সেটা বলবো। হ্যাঁ আমি ভুল হতে পারি, পরে ঠিক করুন, সবাই এটা করে। তা রূপাকে আমি বললাম যে দেখো বলছে আন্টি তুমি আমাকে, আমি বলছি দেখো তুমি আমার ভিডিওটা দেখো ভালো করে দেখে তুমি ওখানে কমেন্ট করো। ও আমাকে জিজ্ঞেস করেছিল প্রিয়া প্রমাণ দিতে পারবে? আমি বলছি তা তো আমি জানি না, তা তো আমি জানি না। আর আমি ওকে ফোন করি না, ও আমাকে ফোন করে, আমি ফোন করে জানতেও পারবো না যে ও প্রমাণ দিতে পারবে কিনা। তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করো। রূপাকে বলেছিলাম যে দেখো রূপাকে নিয়ে ভিডিও করতে আমার ইচ্ছা করছে না, কিন্তু এইটা খোলসা না করলে সবার কাছে আমি খারাপ হয়ে যাচ্ছি। তা আমি বলেছিলাম তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করো, তুমি যদি ভিডিও করে বলতে না পারো যে আন্টি তাহলে মৌদি প্রিয়াদিকে বলো আমি যে মিথ্যে বলেছি তার প্রমাণ দিতে। তখন আমি প্রিয়াকে জিজ্ঞেস করবো ভিডিও করে, কিংবা ওইটাকে আমি মেনশন করবো, প্রিয়া তার উত্তর দিলে দেবে, না দিলে তুমি তোমার মতো করে পরে বলবা। আর এখন এ নিয়ে আর ঘাটাঘাটি করো না, তোমার মেয়ে অসুস্থ। কিন্তু রূপার আমার এই কথাটায় মন ভরেনি। সে গিয়ে ওই সুতপার চ্যানেলে, আমি নাম ধরেই বলবো, আমি এখন সবারই নাম ধরে বলি, এটাও আমি বলছি সুতপার সঙ্গে আমার কতটা কীভাবে মিল হলো সেটাও তো তোমাদের জানতে হবে। দেবশ্রী প্রশ্ন করেছে, আমার আদরের বৌদি বলেছে যে সুতপার সঙ্গে আমার একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, সেটা সুতপা নাকি তার ভিডিওতে বলেছে। তা কীভাবে হয়েছে তোমাদের বলবো না, সবটাই বলবো, ভিডিওটা একটু বড় হলেও দেখতে থাকো। তার রূপার আমাকে বলে হয়নি, আমি যে ওকে সলিউশনটা দিয়েছি যে তুমি আমার কমেন্ট বক্সে কমেন্ট করো যে প্রিয়া দিকে বলো প্রমাণটা দিতে, ও হয়নি। ও দেখলো যে আন্টি একটু ঘুরপথে গেল, তখন ও কী করলো, সুতপার কাছে গিয়ে ফোন করে তাকে কিছু ভয়েস দিল, এবং সেই ভয়েসের মধ্যে কিন্তু ও দুটো কথা বলেছে যে ওকে নিয়ে কাটাছেড়া করছি। কাটাছেড়া তো কিছু করিনি, কাটাছেড়া কিছু করি, এটাকে কাটাছেড়া বলে? একটা কথা উঠলে সেই কথার বিপরীতে কথা বলা, পক্ষে কথা বলা হবে, সেটা কাটাছেড়া নয়। আর ওকে নাকি সবাই ফোনে হুমকি দিচ্ছে, এই যে কাটাছেড়ার হুমকি, এই কথাটা কি রূপার এখন বলা সাজে? আর কে হুমকি দিচ্ছে? হুমকি কাকে বলে তুমি কি জানো? হুমকি কাকে বলে? যাক, ওকে নিয়ে আমার কোনো কথা নেই, ও যেটা ভালো বুঝেছে ও সেটাই করেছে, এবং ওর কথা রেখে সুতপা সেইভাবে ভিডিও করেছে। এবং আগের মুহূর্তে যদি থাকতো তাহলে আমাকে ছিড়ফাড় করে দিত, আমি ছেড়ে দিতাম, তাই না? তোকে, তুই আমাকে ছিড়ফাড় করবি আর আমি তোকে পুজো দেবো, তাই না? এবার আসি, যাক যে রূপার কথা নিয়ে আর আমার কোনো কথা না, ও যাকে বিশ্বস্ত মনে করেছে ও তাকে বলেছে, আমার যেটুকু উত্তর দেওয়ার আমার দিয়ে দিয়েছে। আর দীপ্তি, কখনোই আমি প্রিয়ার সঙ্গে ফোনে কোনো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করিনি, প্রিয়া আমাকে ফোন করেও কিছু বলতে বলেনি, আমি জাস্ট প্রিয়া যেটা আমাকে বলেছে আমি সেটাই বলেছি, এখানে আমার কোনো মতামত নেই। আমি শুধু একটা কথাই বলেছি রূপাকে যে তুমি যদি মিথ্যে বলে থাকো তাহলে কেন মিথ্যে বলেছো, আর যদি মিথ্যে বলে না থাকো তুমি সবাইকে জানাও, তাহলে প্রিয়া মিথ্যে কথা বলেছে, সোজা সাপটা আমি বলেছি। এটার মধ্যে কি ঘুরপেচ আছে আমি জানি না। আর সত্যি কথা বলতে প্রিয়াকে আমি যেভাবে বলেছি আমি একটু রুডলি বলে ফেলেছি, এটা আমি স্বীকার করছি, কারণ আমার মাথা তখন ঠিক ছিল না। কারণ প্রিয়া আমার সাথে বেইমানি করেছে, আমি এখনও বলবো প্রিয়া আমার সাথে অন্যায় করেছে। ও আমাকে দিয়ে ভিডিও করে টাকা না দিয়ে রেখে দিয়েছে বাড়ির লোকের কথায়, আমাকে একবার জানায়নি। এটা সত্যি আমার অপমান। আর আমি অপমানের সুযোগ খুঁজছিলাম, সুযোগ পেয়ে গেছি, করে দিয়েছি, ব্যাস। তারপরে মেয়েটাকে কেন তেল মারছে? আমি তেল মারছি না, আমরা বড়, আমরা যদি কোনো ছোটদের বকাবকি করি একটু বেশি রকমের, তারপরে তাকে ভালো করে বলতে হয়। এটা আমার শিক্ষা। হ্যাঁ, অবশ্য কিছু লোক আছে তাদের ভালো করে বলা যায় না, কারণ তারা ভালো করার বা ভালো পাওয়ার যোগ্য নয়, তাদের বলি না। কিন্তু প্রিয়া যেটা করেছে সেটা ভুল করেছে, কিন্তু 3 লক্ষ টাকা দিয়ে এই সময় রূপারকে সাহায্য করেছে রিমির জন্য, এটা কিন্তু স্বীকার করতে হবে। আমরা একবারও বলছি না যে প্রিয়া তো নাও দিতে পারতো টাকাটা, ও তো ঘাড় ঘাড় ব্যাকার মতো বসে থাকতে পারতো, আমি দেবো না। না দিলে অবশ্য আমরা তাকে আরও কাটাছেড়া করতাম, দিয়েছে বলে করছি না। আর ওই টাকাটা দিয়েছে বলেই আমার মনটা কিছু হলেও গলেছে, প্রিয়ার ফোনের জন্যে নয়। প্রিয়া হাজার ফোন করলেও আমাকে গলাতে পারতো না যদি টাকাটা না দিত। আমার দাবি ছিল এই টাকাটা দিতে হবে, টাকাটা যদি না দেয় ওকে চিরফার করবো, কিন্তু টাকাটা দিয়েছে। সে আমাদের কথাই হোক, ওর নিজের বিবেকের তাড়নাই হোক, টাকাটা দিয়েছে। এটা একটা জায়গায় তো সে মেয়েটা একটা কাজ করেছে যে আজকে রূপার মেয়ের রিমির ট্রিটমেন্টের কোনো চিন্তা থাকলো না, রূপার কোনো টেনশন করতে হচ্ছে না, বিএমটি রুমে বসে নগদ 3,20,000 টাকা সে প্রিয়ার কাছ থেকে পেয়েছে, সেটাই আমি বলেছি। আর প্রিয়ার প্রতি সিম্প্যাথি দেখিয়ে তেল মেরে আমি ভিডিও না, প্রিয়াকে আমি পজিটিভ ভিডিও করেছি সারা জীবন, আমার ওয়াইটির সারা জীবনে। তার ভুল দেখে তাকে চিরফার করেছি, আবার তার ঠিকটা দেখলে বলবো। এটাকে মানে সালটেনিয়া বলে না, ফোনে কি বলেছে দীপ্তি ওয়ার্ডটা আমি ভুলে গেছি। এবার আসি তো দেবশ্রী টুকিটাকি, খুব শখ তাই না? খুব ইচ্ছা হয়েছে যে তোমার ননদিনীকে কেউ তোমার কাছ থেকে ভাগিয়ে নিল। হ্যাঁ, সুতপার সঙ্গে আমার আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মিউচুয়াল ডিভোর্স হয়নি, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। কিভাবে শুনতে চাও তাই না? বলবো বলবো। আজ থেকে মনে হয় এক মাস আগে আমি একটা ভিডিও করেছিলাম। ও বলেছিল যে সন্দীপের পক্ষে যারা ভিডিও করছে তারা কি বেজম্মানা কি একটা ভিডিও বলেছে, কি একটা কথা বলেছিল, সেটার প্রতিবাদ করতে গিয়ে আমি ভিডিওতে বলেছিলাম, তোকে যে বলেছে তাকে তুই বল, তুই সবাইকে, সব সাপোর্টারদের, সব ক্রিয়েটারদের তুই বেজম্মা বলার কে তুই? এবং আমি এটাও বলেছিলাম যে আজকে থেকে তোকে আর দালাল বলবো না, কারণ তুই যখন নিজেকে পরিবর্তন করেছিস তাহলে আমাদেরও তো হক আছে তোকে দালাল বলে না ডাকার। কেউ ডাকুক না ডাকুক, আমি ডাকবো তোকে, হয় নাম ধরে নয় ঠাকুরনগরের ধবলি বলে। তার ধবলি নামটার পছন্দ নয়। আর আমি তাকেও বলেছিলাম হুমকির সুরেই যে তোকে বাদ দিয়ে অন্য কাউকে নিয়ে আমি কোনো কথা বলবো না, আর তুইও আমাকে ছাড়া আমার মেয়েদের নিয়ে কোনো কন্টেন্ট করবি না। যদি কন্টেন্ট করিস এবার সোজা তোর বাড়িতে চলে যাব। কি খাসির মাংসের ঝোল খেতে না কি করতে যাব সেটা দেখে নিবা।
ও সেই থেকে আমার এই কথায় ও সহমত পোষণ করে আমাকে টুনি বেবি বলে ডাকছে, আর আমি ওকে আর দালাল বলছি না। কি দেবশ্রী, কোলাকুলি হয়ে গেছে তাই না? সুতপার সঙ্গে আমার কোলাকুলি হয়ে গেছে, কষ্ট হচ্ছে তাই না? কষ্ট হচ্ছে, এ স্বাদের এ ভালোবাসার ভাগ হবে না। যাই হোক, তোমরা বুঝে নিয়েছো এই হচ্ছে ওর সঙ্গে আমার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। ও আমাকে আমার মেয়েদের নিয়ে কোনো কথা বলবে না, আমি ওর পরিবারের অন্য কাউকে নিয়ে কোনো কথা বলবো না। যা বলার ওকে বলবো, ওকে বলবো, ওকে ছেড়ে দিই আমি, ও আমাকে ছাড়ে? কালকের ভিডিওটায় যদি আমাদের দুজনের মধ্যে শালটা নাকি বলে হয়ে যেত, তাহলে কি ওই ভিডিওটাও করতো? নিশ্চয়ই আমাকে ফোন করে বলতো যে গীতাদি তুমি কেন এটা বলেছো? আমি বলতাম দেখ রে চেপে যা, এটা নিশ্চয়ই বলতাম, কিন্তু সেটা না। ও সুযোগ পেয়ে কন্টেন্ট পেয়ে রূপার ভিডিওতে, আসলে রূপা ওকে বলেছে, এটা ওর দোষ দেব না, রূপা ওকে বেছে নিয়েছে আমার বিরুদ্ধে এটা বলার। আমি নাকি ওকে নিয়ে কাটাছেড়া করছি, আমি নাকি কেউ নাকি আমার ভিডিওর পরে ওকে হুমকি দিচ্ছে। তা রূপা, তোমাকে নিয়ে আমি কোনো ভিডিও করব না, তোমাকে আমি বলে দিয়েছি ফোন করে, তোমাকে আমি ফোন করেছিলাম যে রূপা তুমি নিশ্চিন্তে থাকো, তোমাকে নিয়ে যে যাই বলুক আমি কোনো ভিডিও করবো না, কারণ তুমি একটা পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছ। তা একটা কথা বলি তোমাকে, তুমি কারোর ভিডিও দেখে কমেন্ট করা, কোথাও গিয়ে তার ভিডিওর ইয়ে করা, এগুলো করো না। তোমার কাজে তুমি ধ্যান দাও, তোমার ভিডিও দেখবে। তোমার খুব সৌভাগ্য, আজকে বলবো তোমার খুব সৌভাগ্য যে তুমি এত ছোট একটা চ্যানেল, অথচ সব controversy ক্রিয়েটারদের মাথার উপরে আছো তুমি, তোমার চ্যানেলটা এগিয়ে যাবে। আর সবথেকে বড় কথা, প্রিয়া 3 লাখ টাকা তোমাকে দিয়েছে, 3 লাখ 20 টাকা, তোমার তো টাকার টেনশন নেই। অতএব তুমি মন দিয়ে তোমার মেয়ের যত্ন আত্তি করো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি রূপা যেন সমস্ত লড়াই জয় করে বাড়ি ফিরে আসে। কি দেবশ্রী, কন্টেন্ট পেলে না তাই না? আমি যদি সত্যি সত্যি সুতপার সঙ্গে সালটে নিতাম, বেশ এক মাসের খোরাক তোমার উঠতো তাই না? তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে খুব ভালোবাসো, একদম বুকের ভেতরে আমি বসে আছি। তাহলে যখন ওই কমেন্টটা আসলো, একবার তো আমাকে ফোন করতে পারতে যে গীতাদি সত্যি নাকি তুমি কি সুতপার সঙ্গে সালটে নিয়েছো? পারলে না তাই না? আমাকে ফোন করলে তো তোমার কন্টেন্টটা হতো না, আমাকে ফোন করলে তোমার কন্টেন্টটা হতো না। আমি আশ্চর্য হয়ে যাই মাঝে মাঝে, যাকে ভালোবাসি, যাকে ভালোবাসি, যার সঙ্গে কোনো ঝগড়া নেই, অশান্তি নেই, প্রথম ভিডিওটা তোমার থেকে আসলো, আমি অবাক হয়ে গেলাম। তুমি একবার আমাকে ফোনে, তুমি আমাকে বলছো আমি রূপাকে ফোন করে কেন জেনে নিলাম না, এটা আমি ভুল করেছি। আর যখন ওই কমেন্টটা দেখলে তখন সাথে সাথে তুমি আমাকে ফোন করতে পারলে না। জানি এই ভিডিওটা তুমি রাতে করেছো, রাতে ঘুমালে কি করে গো? সারা রাত তোমার ঘুম হয়েছে? এই রে, সুতপার সঙ্গে গীতাদির মিল হয়ে গেল।
এইবার গীতাদির কি হবে? আবার তো সুতপা ধরবে গীতাদিকে, গীতাদিকে আবার অপমান করবে, কারণ সুতপা মিল মহব্বত বেশি দিন রাখতে পারে না, তাই তো? একটা কথা তোমাকে বলে রাখি, কারোর সঙ্গেই নতুন করে আমার কোনো মিল মহব্বত হবে না, হবে না। আমি সবাইকে চিনে গেছি, সবাইকে চিনে গেছি, কারণ সবাই আমাকে ভালোবাসে। আবার সুযোগ পেলে বলতে কেউ ছাড়ে না। আমি কিন্তু সহজে বিপদে না পড়লে তোমাকে নিয়ে কন্টেন্ট করি না। সেদিন তোমার আর দীপ্তির মাঝখানে যে লাগা লেগেছিল, মানে সবই ইয়ে নিয়ে, সেই জন্য ভিডিও করে তোমাকে বলেছিলাম। আজকে সেই সুদটা তুমি তুলে নিলে। যাই হোক, বুঝতে পারলে সুতপার সঙ্গে আমার কতটা ভাব ভালোবাসা মহব্বত হয়েছে। নূতন করে বললাম তো, নূতন করে কারোর সঙ্গে আমার কোনো মহব্বত হবে না, আমি একা, সে আর যেই হোক, যত ভালোবাসার মানুষই হোক। আজকে দীপ্তি বলছে আমি নাকি প্রিয়াকে ফোন করেছি। তা দীপ্তি কী করে জানলো আমি প্রিয়াকে ফোন করেছি, না প্রিয়া আমাকে ফোন করেছে? সবাই তো, দীপ্তিও তো আমাকে ফোন করে জেনে নিতে পারতো না, জানেনি? কেউ জানবে না ফোন করে, অথচ সবাই বলবে তুমি ফোন করে কেন জেনে নিলে না? আর আমি নাকি প্রিয়ার সঙ্গে তেল মারছি। তেল মারা না, মেয়েটাকে যেমন বলেছি, তারপরে টাকা দেওয়ার পরে তার তো গুণগান গাইবই। আজকে প্রিয়া যদি ওই 3 লক্ষ টাকা না দিত, কারোর বাপের ক্ষমতা ছিল না প্রিয়ার কাছ থেকে কেড়ে আনা। সে দিত না ভিডিও, এই যে চুপচাপ বসে আছে, মুখ লুকিয়ে বসে আছে না ভয়ে বসে আছে, সেই জানে কবে সে বেরোবে, সেই জানে কি হতো। রূপার ট্রিটমেন্টের বেগ পেতে হতো। এই 3 লাখ টাকার জন্য তাকে আরও চিল্লাতে হতো, আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো। দেখো, যে যেটুকু করে সেটুকু স্বীকার করতে আমি একদম পিছপা হই না। আমি তাকে এত বেশি কথা বলেছি, সে আমাকে ফোন করে বলেছে আন্টি আমি টাকা দিয়ে দিয়েছি, আর রূপাও বলেছে আমি টাকা পেয়ে গেছি। যাই হোক, প্রিয়া যদি আগে থেকে 20,000 টাকা না দিয়ে তখনই যদি ওকে 3 লাখ টাকা কিংবা 1 লাখ টাকা যা ওর খুশি দিয়ে দিত, এই দিন আজকে প্রিয়া অ্যাকচুয়ালি পদে পদে ভুল করে, জানি না ওর কি বুদ্ধি, ও নিজেকে কতটা বুদ্ধিমতী মনে করে। যাই হোক, কি বলবো তোমাদের, এবার বলি আমাদের কি, হ্যাঁ এবার বলি, আচ্ছা আমার কথাটা উঠলো, রিম্পাও তো ওকে এখন আর দালাল বলছে না, রিম্পাও তো দালাল বলছে না, আর রিম্পাকেও সুতপা দালাল বলছে না, কি বলে একটা রি না কি বলে ডাকছে। তাহলে এই যে খারাপ ভাষাগুলো যে ওয়াইটি থেকে বর্জন হচ্ছে, এটা ভালো নয়? এটা কি খারাপ দিক? আমরা controversy ক্রিয়েটার, সহ ক্রিয়েটার, আমরা একে অপরকে খিস্তি মারা, গালাগালি এগুলো না করাই ভালো। হ্যাঁ, এক সময় খিস্তি না মারলেও নোংরা ভাষা আমি সুতপাকে বলেছি, সুতপাও আমাকে চিরফার করে দিয়েছে, একদম পুজো দেয়নি, বরঞ্চ আমাকে তো দিয়েছেই, আমার মেয়েদেরও নোংরা নোংরা ভাষায় গালাগালি দিয়েছে। এখন বর্তমানে সে যদি সেগুলো না করে, তার গলা ধরে চুমু খেতে না পারি, অন্তত তার বিরুদ্ধেও কোনো বাজে কথা বলতে গেলে আমাকে তো ভাবতে হবে সে তো আমাকে বাজেভাবে বলছে না। সে যদি বাজেভাবে বলে আমি তো মিষ্টি মুখে তাকে লঙ্কা ভালো মতোই ডলে দেবো। এটা তো জানো যে মিষ্টি মুখে একেবারে ভালো করে দিতে জানি, হয়তো গালাগালি দিই না, হয়তো বাজে কথা বলি না, কিন্তু তার থেকেও মিষ্টি মুখে ভালো দিতে জানি। আর সেটা ধবলিও ভালো জানে। ধবলি নামটার পছন্দ না, তাই মাঝে মাঝে ওর নাম বলি। তোর পছন্দ হলো না হলো কি হলো, আমাকে শুনে কি আমাকে টুনি বেবি বলেছে? ও তো গীতাদি বলে না, মাঝে মধ্যে বলে, তাই মাঝে মধ্যে ওকে সুতপা বলি, আর মাঝে মধ্যে ওই ধবলি বলি, ঠাকুরনগরের ধবলি। কেন ধবলি আবার আমাদের ইয়ে আছে তো, টিন আছে তো। তা দেখো একটা কথা, আজকে সে কিন্তু টিনের বিরুদ্ধে বলছে, টিনের বিরুদ্ধে মাঝে মাঝে বলছে, আবার টিনকে সে সাপোর্ট করছে একদম 100% সাপোর্ট করছে। সেটা কি আমরা ভালোভাবে নিচ্ছি? আমরাও তো বলছি তাকে, আমরাও তো বলছি তাকে। তাই বলছি যে ওয়াইটি থেকে এই মানে দালাল শব্দ, তারপরে পতিতা শব্দ, বেজম্মা শব্দ, এই শব্দগুলো উঠে যাক। আমি চাই, আমি সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই সবার বিরুদ্ধে ভিডিও করো, কিন্তু এই দালাল, পতিতা, বেজম্মা এইগুলো উঠে যাক। এই শব্দগুলো বড্ড খারাপ, এই শব্দগুলো বড্ড খারাপ। আমি সবার উদ্দেশ্যে রিকোয়েস্ট করব, সবাই একে অপরকে নিয়ে ভিডিও করো, কিন্তু এই কতগুলো শব্দ আছে যেগুলো বর্জন করো, যেগুলো বর্জন করো। অ্যাকচুয়ালি আমি মাঝে মাঝে ভাবি যে আমরা যা বলি সেটাই কি সত্যি বলি না? আজকে সীমাকে পতিতা বলে, সীমা কি সত্যি পতিতা? সীমাকে কেউ পতিতাগিরি করতে দেখেছে? হ্যাঁ, একটা ফটোতে একজনকে দেখা গেছে, কিন্তু সেটা কোনো প্রমাণ নেই যে ও যাকে মানে যা সীমার যে বয়ফ্রেন্ডের কথা ওই ধবলি বলে সেটা কিন্তু সীমা নিজে মুখে বলেনি, সীমা নিজে মুখে বলেনি। আর আমাদের টিন একটা কমিউনিটি পোস্টে ফোকলাকে নিয়ে তার নিজের সম্পর্ক স্বীকার করেছিল, সেই জন্য আমরা তোমার এই ধবলি বুঝলি কেন আমরা ওকে বলি আর কেন সীমাকে বলতে পারি না? কারণ সীমা কোথাও স্বীকার করেনি। সীমা বলুক যে ওই আমার সম্পর্ক, ও আমার ইয়ে, সীমাকেও বলবো। সীমা কোথাও কিন্তু স্বীকার করেনি, কিংবা আমরা দেখিনি যে পাশাপাশি গলা জড়িয়ে হাঁটছে কিংবা কোনো হোটেলে একসঙ্গে ঘরে আছে, এটা দেখিনি, তাই বলি না, এটা সাপোর্ট করা বলে না। যাই হোক, জানি না কার কেমন মনে হচ্ছে কি না হচ্ছে। তা দেবশ্রীকে হয়তো আমি নিরাশ করলাম, তাই না? দেবশ্রী অন্তত এক মাসের কন্টেন্ট হারিয়ে গেল আমাকে নিয়ে। আমি ওর ভিডিওটা দেখার পরে আমি ফোন করেছিলাম, দেবশ্রী ভয় পাচ্ছ? বলছে হ্যাঁ এটা দেখেছি। আমি ঠিক আছে, তোমাকে আমি এক মাসের কন্টেন্ট দেবো, ওর সঙ্গে আমার কেমন শাল্টিং হয়েছে বলে দেবো। তা তোমরা বুঝতে পারলে যে ওই ধবলির সঙ্গে আমার কতটা মিউচুয়াল ইন্টু মিন্টু হয়েছে। যেটা ভিডিওতে বলছি সেটাই ঠিক থাকবে।
কোনো দিন কারোর সঙ্গে নতুন করে আর এই তুতু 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 করে ম্যায় ম্যায় করবো না। আর কাউকে কাউকে ফোন করে আমি কোনো ভিডিও করব না। আমার যেটা মনে হবে আমি সেটা করব। সেটা ভুল হতে পারি, পরে স্বীকার করে নেবো। সবাই তো অনেক রকম ভুল তথ্য দিয়ে ভিডিও করে পরে বলে সরি আমার ভুল হয়েছে, তাহলে আমার কেন হবে না? আমার কেন হবে না? তা কি বললাম কি না বললাম জানি না, তোমরা কতটুকু বুঝতে পারলে কি না পারলে। চলো এইটুকু থাকলো। আরে এই ধবলি খবরদার, তুই কালকেও বলেছিস যে সন্দীপকে যারা সাপোর্ট করে তারা সবাই কি যেন একটা বেজম্মানা পতিতা কি বলেছিস, খবরদার সবাইকে টেনে কথা বলবি না। তাহলে টিনকে যারা সাপোর্ট করে তারা কি সবাই পরকিয়া করে? কেমন লাগলো দেখ, যেমন বলবি তেমন শুনবি। ওর সঙ্গে নাকি আমার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এই কোথায় রে তোর সাথে আমার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে? আমি বলেছি তোকে আমি দালাল বলবো না, তুই আমাকে ওই ঘাটের মরা বলবি না। আমি ভিডিওতে বলেছি, পার্সোনালি কাউকে বলিনি। আর ও দেখছি ভিডিওতে আমাকে টুনি বেবি বলছে, আর আমি ওকে ধবলি বলছি। ও মাঝে মাঝে গীতাদি বলে, আমি ওকে মাঝে মাঝে সুতাপা বলি। বোঝাতে পারলাম? এইটুকু সম্পর্ক সত্যি সবার সঙ্গে দরকার। এই ওয়াইটিতে সবার সঙ্গে এইটুকু সম্পর্ক দরকার যে ভিডিওর মধ্যে আমরা ভিডিও করব, কিন্তু নোংরা ভাষায় কেউ কাউকে ডাকবো না। বোঝাতে পারলাম? ও বৌদি টুকি, দেবশ্রী বৌদি টুকি, পেয়েছো? কন্টেন্ট করো, কন্টেন্ট করো। টাটা। আমার ভিউয়ার্সদের জন্য অপেক্ষা করো অন্য কোনো ভিডিওর জন্য। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা।